আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা মূলত আমি আপনাদের সতর্কমূলক একটা বার্তা দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। যারা ওমানে থাকেন অনেকেই ইউরোপ যাওয়ার জন্য, সেনজেন কান্ট্রিতে মুভ করার জন্য বা ওইখানে যে সেটেল হওয়ার জন্য পরিকল্পনা করতেছেন, কিংবা যাওয়ার পর ওইখানে থাকবেন, ওইখানে সেটেল হবেন, ওই দেশে চাকরি করবেন, ভালো স্যালারি পাবেন, সেই ধরনের স্বপ্ন দেখতেছেন। তো তাদের স্বপ্নগুলা কিছু কিছু এজেন্সি, কিছু না maximum ninety five percent agency আপনাদের স্বপ্নগুলো, আমাদের স্বপ্নগুলোকে মাটি করে দিচ্ছে। এবং আমাদের কষ্টে অর্জিত যে ওমানের টাকা পয়সা রয়েছে, আমরা যে শ্রম করে কাজ করে ওমান থেকে আমরা যে টাকা পয়সা ইনকাম করতেছি, সেই টাকাগুলো হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে, দুইশো তিনশো পাঁচশো রিয়াল। তো এই জন্যই আসলে মূলত আমার এই ভিডিওটা তৈরি করা, আপনাদের সতর্কবার্তা। তো দেখবেন যে ফেসবুকে, বিভিন্ন টিকটকে এবং বিভিন্ন ইউটিউবে দেখবেন যে লোভনীয় অফার দিচ্ছে, হাঙ্গেরি ভিসা করে দিতেছে আপনাকে, ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট এনে দিতেছে, তারপর হচ্ছে আপনার রোমানিয়ার ভিসা করে দিতেছে, পোল্যান্ডের ভিসা, লিথুনিয়া, লাটভিয়া, হ্যাঁ মাল্টা, এইসব ধরনের দেশের ওয়ার্ক পারমিট আপনাকে এনে দিচ্ছে। ওয়ার্ক পারমিট এনে আপনাকে ভিসা করে তারপর আপনাকে পাঠিয়ে দিয়ে প্রথমে হচ্ছে এরকম ধরনের প্রস্তাব দেওয়া থাকে। যখন তাদের নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন, তারা অফিসের লোকেশন দেবে, অফিসে যাবেন, চা নাস্তা করাবে, আপনাকে সমাদর করবে, এরকমভাবে আপনার ব্রেন ওয়াশ করবে, এরকমভাবে ব্রেন ওয়াশ করবে, হয় বাংলাদেশি মহিলা অথবা ইন্ডিয়ান মহিলা, এরকম ধরনের আপনার সম্পূর্ণ প্রসেসটা আপনাকে বুঝিয়ে আপনাকে বলে দেবে এবং আপনাকে টাকা দিতে বাধ্য করবে। তখন আপনি মনে করবেন, ওই অফিসে বসেই মনে করবেন যে আমি মনে হয় আগামীকাল সকালে ইউরোপ চলে যাব, কারণ ওদের হাতে সব কিছু আছে। এবং পিছনে দুই একজন লোকের ভিসা আপনাকে দেখাবে, ভাগ্যক্রমে তো মনে হয় এক হাজারের মধ্যে একজন বা দুজন লোকের ভিসা করতে পারছে, ওইটা দেখাইয়া আপনাদেরকে ইমপ্রেস করবে, আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রলোভন দেখাবে, বিভিন্ন মিষ্টি মিষ্টি কথা বলবে। যখন আপনি ফাইল ওপেন করবেন, তিনশো রিয়াল দিতে হবে, এগ্রিমেন্ট করবে, তারাই এগ্রিমেন্ট করবে, তারাই সব কিছু আপনি সাইন দিবেন, সিগনেচার দিবেন। হ্যাঁ, ভিসা রিফিউজ হলে আপনার টাকা ফেরত নাই, মাঝপথে আপনি যদি ক্যান্সেল করে দেন ফাইল, আপনার কোনো টাকা পয়সা ফেরত পাবেন না। এইগুলাই একটা জাস্ট একটা ফর্মালিটিস। আদৌ পর্যন্ত কেউ টাকা পয়সা জমা দেওয়ার পর ভিসা না হইলে বা ওয়ার্ক পারমিট না দিলে টাকা ফেরত পাইছে এরকম কোনো লোক নাই, টাকা আনতে পারে না ওদের কাছ থেকে। হ্যাঁ, আপনাদের কাছে আজকে একটা বাস্তব অভিজ্ঞতা তুলে তুলে ধরতেছি। কিছুদিন আগে আমার এক ভাই, সে আমার সাথে অনেকবার যোগাযোগ করছে যে ভাই আমি হাঙ্গেরির ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছি, আমাকে ওয়ার্ক পারমিটের প্রসেসটা করে দিবেন। আমি বললাম যে ভাই হাঙ্গেরির ওয়ার্ক পারমিট আনবেন ভালো কথা, হাঙ্গেরির এম্বাসি আছে মানে? বলে আছে। হ্যাঁ আছে। হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায়? হ্যাঁ পাওয়া যায়, কিন্তু ওয়ার্ক পারমিট আনার আগে আর পাওয়া যায় না। এভাবে বলবে, কে বলবে? এজেন্সি আপনাকে বলবে হ্যাঁ এম্বাসি আছে, গুগলে সার্চ করে দেখো, হ্যাঁ এম্বাসি আছে, অ্যাপয়েন্টমেন্ট আমরা সবকিছু করে দেবো, কোনো সমস্যা নাই। এরকম ধরনের প্রবলেম আপনাকে দেখাবে, আমরা সম্পূর্ণ এ টু জেড ভিসা হওয়া পর্যন্ত, ভিসা হওয়ার পর টিকিট পর্যন্ত সবকিছু করে দেবো। তো এগুলো যারা বুঝে তারা জানে, আর যারা অনেকে এই এক হাজারের মধ্যে দুই চারজনে জানে এগুলো সিস্টেম, নিজে নিজে করতে পারে যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় কিনা, বা এরকম আইডিয়া যাদের আছে আর কি। আর সচরাচর সাধারণ যে আমাদের মতো পাবলিক আছে, আমরা কাজ করি, খাই, আমাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে, আমাদের ভিসা তোরাই করে দেবে। ওয়ার্ক পারমিট আনার আগে আপনাকে মেসেজ দেবে যে আপনার জব অফার লেটার এসে গেছে, টাকা দাও। জব অফার লেটার আসার পরে বলছে ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে গেছে, টাকা দিয়ে ওয়ার্ক পারমিট নিয়ে যাও। তো এরকম করতে করতে আপনার কাছ থেকে পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার রিয়াল পর্যন্ত হাতিয়ে নেবে। নেওয়ার পরে আপনাকে একটা পিডিএফ ধরাই দিবে। দেখেন একজন ভাইয়ের একটা হাঙ্গেরি ওয়ার্ক পারমিট তেতাল্লিশটা পিডিএফ, তেতাল্লিশটা হচ্ছে আপনার তেতাল্লিশটা হচ্ছে আপনার পেজ, ঠিক আছে, তেতাল্লিশটা। তো ওনার প্রাইভেসির কারণে আমি সম্পূর্ণ দেখাচ্ছি না, জাস্ট আপনাকে একটা বোঝাতেছি। হ্যাঁ, তো ওনার কথাগুলা শোনার পরে, ওনার ফাইলটা আমি দেখার পরে আমি ওনাকে বুঝিয়ে বললাম যে ভাই আপনার তো এখান থেকে হবে না, সৌদি আরবে আপনি যান, অথবা আপনি বাংলাদেশ থেকে যাই ইন্ডিয়া থেকে প্রসেস করেন, ফাইলটা জমা দেন। খুব এটা অরিজিনাল না ফেক তাই তো বুঝতেছি না। বলতেছে ওমানের বারকোড দেওয়া আছে, ওমান ছাড়া অন্য কোনো দেশে জমা দেওয়া হবে না। এখন ওমানে তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারতেছে না, তার মানে কি হইলো, ওমানের অ্যাপয়েন্টমেন্ট দিতে পারতেছে না এবং অন্য দেশ থেকে অ্যাপ্লাই করতে গেলে তাও না করতেছে, তার মানে অবশ্যই এখানে কোনো গাবলা আছে। তো ওনার বয়সটা একটু ছোট করে শুনেন, দেখেন কি বলে।
ঠিক আছে, এটাই সত্য হতে পারে, এটাই হতে পারে। এরা মানে এখান থেকে যে হাঙ্গেরির বিষয় দিচ্ছে, এই কি কয় ক্রোয়েশিয়ার বিষয় দিচ্ছে, পোল্যান্ডের বিষয় দিচ্ছে, এগুলো সবগুলো মিথ্যা আমার মনে হইতেছে। ঠিক আছে, এগুলো এমনি মানুষকে ওয়ার্ক পারমিট এনে দিতেছে, টাকা নিতেছে আটশো রিয়াল, নশো রিয়াল, এক হাজার রিয়াল, সাতশো রিয়াল নিয়ে ওয়ার্ক পারমিট দিতেছে আর কি। ঠিক আছে, ওয়ার্ক পারমিটটা অরিজিনাল কিনা সেটাও জানি না। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি আমাকে সত্যি কথাটা বলার জন্য ধন্যবাদ। এখন মনটা অনেক খারাপ হয়ে গেছে আর কি আপনার কথাগুলো শুনে, আর সত্যি কথা বলতেছি এখন আর মানে কারোর উপর বিশ্বাস নাই। ঠিক আছে, এটাই।
তো এই ভাইয়ের অনেকগুলো মেসেজ আছে, তো সবগুলো শোনাচ্ছি না। যাই হোক, আমি আপনাদেরকে মেসেজটা শোনাইতাম না, একজনের মানুষের পার্সোনাল কথা, তার মনের কষ্ট মানুষকে বলা কোনো ঠিক না। শুধুমাত্র আপনাদের শুধুমাত্র আপনাদের সতর্ক করার জন্য আমি আসলে ভিডিওটা তৈরি করা, এছাড়া আমার কোনো উদ্দেশ্য নাই। তো যারাই ইউরোপের জন্য, আমেরিকার জন্য ফাইল প্রসেস করাবেন, ওয়ার্ক পারমিট আনবেন, খুবই খুবই সাবধান, অনেক সতর্কতা থাকবেন এবং নিজের আপন লোক ছাড়া কখনো প্রবাস থেকে এগুলো করাবেন না। আমার কাছে অনেকে মেসেজ করে যে ভাই রিমন ভাই ওয়ার্ক পারমিটে কাজ করেন ওই ইউরোপের, আমি এক কথাই প্রথমে বলতে না, আমি শুধুমাত্র ভিজিট ভিসা প্রসেস করি, ভিসা বিক্রি করি না, ভিজিট ভিসা প্রসেস করি, ফাইল রেডি করি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিই, এম্বাসি যাওয়া পর্যন্ত আমার দায়িত্ব, এম্বাসি দেওয়া যাওয়ার পর আমার দায়িত্ব শেষ। ভিসা পাওয়া না পাওয়া, দেওয়া না দেওয়া একান্ত এম্বাসির ব্যাপার, আর ভিসা পাইলেও আপনার, না পাইলেও আপনার, ঠিক ততটুকু। এছাড়া আমার আর অন্য কিছু আমি করি না। আর এমনিতে সচরাচর ছোটোখাটো দেশের কয়েকটা দেশ আছে, যেমন Malaysia, Thailand, Singapore, Dubai, Saudi Arab, এগুলোর দেশের ভিসা কাজ আমরা করি, ভিসাও করি, ভিসা আমরা করে দিচ্ছি এরকম। কিন্তু বড় বড় দেশের যে আমেরিকার ভিসা করে দেবো, ইউরোপের ভিসা করে দেবো, এগুলো আমরা করি না। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আসলে আপনাদের বোঝার ক্ষেত্রে আমি একটু ভিডিওটা লম্বা করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অন্য সময় অন্য এক ভিডিওতে হাজির হবো।